আলহামদুলিল্লাহ, শাকিবের সাথে মিটিং শেষেই দরদের মুক্তির তারিখ, কি বলছেন পরিচালক অনন্য মামুন, এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা হচ্ছে দরদ। যে সিনেমাটি শুটিং কাজ শেষ করেও বেশ কয়েকবার মুক্তির তারিখ জানা গেলেও সিনেমাটি আর সিনেমা হলে গড়ায়নি। কিন্তু এবার কিছুদিন আগে অনন্য মামুন জানিয়েছিল বাংলাদেশের নতুন সার্টিফিকেশন বোর্ডে রয়েছে দরদ। আর এবার সেই দরদ নিয়ে আজ রাতে একটি বিশাল আপডেট দিয়েছেন পরিচালক অনন্য মামুন। পরিচালক অনন্য মামুন তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, আলহামদুলিল্লাহ সার্টিফিকেশন বোর্ডে প্রশংসিত দরদ, কাল মেগাস্টার শাকিব খানের সাথে মিটিং করেই আপনাদের মুক্তির তারিখ জানিয়ে দিব। ও মাই গড, অবশেষে তাহলে দরদ সিনেমার মুক্তির তারিখ আসতে যাচ্ছে। দরদ সিনেমাটি শাকিব খানের কেরিয়ারে খুবই আলোচিত সিনেমা এবং পরীক্ষিত সিনেমা। যে সিনেমাটি 6টি ভাষায় মুক্তি পাবে একসাথে অনেকগুলো দেশে। দরদ সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করেছেন বলিউড নায়িকা সোনাল চৌহান। ইতিমধ্যে আমরা দরদ সিনেমার টিজার দেখতে পেরেছি এবং বেশ কিছু লুকও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তাই দরদ সিনেমা নিয়ে ভক্তবৃন্দ একটু বেশি আকাঙ্ক্ষিত। তো সুপ্রিয় দর্শক, অবশেষে আসছে বহুল আকাঙ্ক্ষিত সেই দরদ সিনেমা। দরদ সিনেমা শীঘ্রই মুক্তি পেলে কেমন হতে পারে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।